যে তাহাজ্জুদ পড়বে সে আম্বিয়া রসুলগণের অনুসরণ করল। আম্বিয়া রসুল যারা আল্লাহর নেক বান্দা যুগে যুগে, তাদের ভালো অভ্যাস হচ্ছে কি? তাহাজ্জুদ পড়া। নবী রসুলগণ রাতের অন্ধকারে আল্লাহকে ডেকেছেন। যুগে যুগে যারা সলেহীন, সাহাবাই কেরাম, তাবেইন, আলমাই কেরাম, আল্লাহর নেক বান্দা যারা সলেহীন মুসলেহীন, তারা রাতে আল্লাহকে ডেকেছেন। সুতরাং তাদের বেশভূষা গ্রহণ করুন, তাদের রঙে রঞ্জিত হওয়ার চেষ্টা করুন। আল্লাহ যেন তৌফিক দান করেন। এই মর্মে হাদিস রয়েছে, একটি মুসনাদ আহমদের তিরমিজিতে রয়েছে এবং বাইহাকিতে রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে। হাদিসকে সহিহুল জামে 4079 নম্বর হাদিস সহি বলেছেন আল্লামা আলবানী। এই হাদিসটিতে কয়েকটি ফজিলত হয়, তার একটি হচ্ছে আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা তাহাজ্জুদ পড়ো, ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যত আল্লাহর নেক বান্দারা এসেছে তাদের ভালো অভ্যাস হচ্ছে তাহাজ্জুদ পড়া। তাদের ভালো অভ্যাস হচ্ছে তাহাজ্জুদ। তারা সলেহিনের মধ্যে যারা নেক, প্রথম সারির নেক মানুষ হচ্ছে আম্বিয়া রসুলগণ, নবী রসুলগণ, আর তার বাবা নবী রসুলগণের সহচর যারা সাথী সঙ্গী, যেমন নবী সাল্লামের সাথী সাহাবাই কেরামগণ সলেহীন সবচাইতে ভালো এই উম্মতের, এইরকম মুসা আলাইহিস সালামের উম্মত তার সাথী যারা সহচর ছিল তারা হচ্ছে সবচাইতে সেই যুগের নেক মানুষ। ঈসা আলাইহিস সালাম যারা হাওয়ারি তারা সেই যুগের সবচাইতে নেক মানুষ সলেহীন। আর তারপর তাদের যারা অনুসারী, সালাফদের অনুসারী, সাহাবাই কেরামদের অনুসরণ কিয়ামত পর্যন্ত যারা করবে তারা হচ্ছে সলেহীন। এবং যারা মানুষের সংশোধনের চেষ্টা করবে তার সাথে মুসলেহীন, সলেহীন নিজেও নেক এবং অন্যদেরকে নেক বানাবার চেষ্টা করে। কয় নম্বর হলো? 10টি হয়ে গেছে। 11 নম্বর হচ্ছে তাহাজ্জুদ পড়লে আল্লাহর নৈকট্য অর্জন হয়, সান্নিধ্য লাভ হয়। এই হাদিসে ওর দলিল রয়েছে দ্বিতীয় বাক্যটি, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা তাহাজ্জুদ পড়ো, সেটি হচ্ছে তোমাদের পূর্বে যত নেক লোকেরা যুগে যুগে এসেছে তাদের অভ্যাস, আর তারপর কুরবাতুন ইলাল্লাহ, আল্লাহর নৈকট্য অর্জনের ওসিলা মাধ্যম। আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও, আল্লাহর কাছাকাছি হইতে চাও, আল্লাহর সাথে যেন আমার রিলেশন যেন একবার ক্লোজ হয়, কাছাকাছি হইতে পারে, তাহলে তাহাজ্জুদ পড়ো। 12 নম্বর তাহাজ্জুদের ফজিলত হচ্ছে, এই হাদিসে রয়েছে, তারপর অংশ মানহাতুন আনিল ইসমে, তাহাজ্জুদ পড়লে মানুষ গুনাহ থেকে বাঁচতে পারে। তাহাজ্জুদ পড়া হচ্ছে আপনার তরবিয়ত, ট্রেনিং কোর্স, প্রশিক্ষণ কিসের জন্য? গুনাহ থেকে, পাপ থেকে মুক্ত হওয়ার জন্য বা মুক্ত থাকার জন্য। কারণ যেই ব্যক্তি রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে আছে আর একা একা উঠে আল্লাহকে ডাকছে, সেই ব্যক্তির বিবেকে বাধা দেবে না যে আমি রাত্রে তাহাজ্জুদ পড়ছি, কান্না করে আল্লাহর সামনে, আর আমি দিনে গুনাহ করব, ব্লু ফিল্ম দেখব, আমি নোংরা ছবি দেখব, আমি মহিলাদের তাকাবো, আমি বেগানা মহিলার সাথে আমি প্রেম আলাপ করব, হ্যাঁ এই চরিত্র তাহলে আমি, আমার মধ্যে তো মুনাফিকই আছে, হ্যাঁ দ্বিমুখা চরিত্র তাহলে হবে না, হবে না। বিবেক তখন কি করবে? আপনাকে ধাক্কা দিবে, নক করবে যে তুই মানুষের মতো কাজ করিস না, রাতে একরকম এক চেহারা আর দিনে আর এক চেহারা, এক সময় একরকম, হ্যাঁ এক সময় শয়তানের বন্ধু হয়ে যাচ্ছিস, এক সময় তুই আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করিস, এটা কেমন কথা হইল? সংশোধন ধীরে ধীরে সংশোধন হয়ে যাবে। ফরজ নামাজের পরে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা, এমন কোরআনের আয়াত রয়েছে, সালাত মানুষকে অন্যায় কাজ থেকে এবং অশ্লীল কথা কাজ থেকে, নোংরামি থেকে, পাপাচার থেকে বাঁচিয়ে রাখে।
আর যখন পাপ হয়ে গেছে, 13 নম্বর, 12টি হয়ে গেছে না, 13 নম্বর তাহাজ্জুদের ফজিলত হচ্ছে এই হাদিস, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা তাহাজ্জুদ পড়ো, ওয়া তাকফিরুল লিসাইয়্যাত, তারপরের বাক্যটি, যে তাহাজ্জুদ পড়া হয়, যে তাহাজ্জুদ পড়বে তার গুনাহগুলি মোচন হবে। গুনাহগুলি কি হবে? মোচন হয়ে যাবে, গুনাহ মোচন হবে। হয়ে গেল তাহলে হাদিস, যেমনটা বললাম যে মুসনাদ আহমদ, তিরমিজিতে রয়েছে, অন্যান্য হাদিসের কিতাব রয়েছে। কয়টি বাকি তাহলে? আর 15টি বলতে চাইছি, দুইটি না? 11 নম্বর শোনেন, যারা তাহাজ্জুদ পড়ে আর যারা তাহাজ্জুদ পড়ে না, দুই দল সমান নয়, দুই দলে অনেক পার্থক্য রয়েছে। আল্লাহ বলছে আল্লাহর বান্দা শুধু 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর যারা তাহাজ্জুদ পড়ে দুটো সমান নয়। আল্লাহ বলছে আম্মান হুয়া কানিতুন আনা আল্লাইলি সাজিদান ওয়া কাইমা, কোরআনের দলিল সূরা জুমার আয়াত নম্বর 19। আচ্ছা বলো তো, যারা রাতে সেজদায় পড়ে থাকে, আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকে, ইয়াহজারুল আখির, আর পরকাল বলে ভয় করে, চিন্তা করে, জাহান্নাম বলে ভয় করে, ওয়ারজু রহমত রবের রহমতের আশাবাদী তারা, আর যারা এরকমটা করে না, হ্যাঁ, রাতে সেজদায় পড়ে থাকে না, কেয়াম করে না, তাহাজ্জুদ পড়ে না, যাদের অন্তরে ভয় ভীতি কম, চিন্তা কম, সারা রাত ঘুমাচ্ছে, সময় পেলে এসব পরে ঘুমালে একবারে ফজরে গিয়ে উঠবে, অত উঠবেই না, সমান হইতে পারে? কখনো সমান হইতে পারে? কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর জানে না সমান হইতে পারে? সমান হইতে। ঠিক তেমনি যারা রাতে তাহাজ্জুদ পড়ে আর আল্লাহকে ভয় করে, আল্লাহর আযাব ভয় করে, আর যারা তাহাজ্জুদ পড়ে সমান হতে পারে না। সূরা জুমার আয়াত নম্বর 9। কয়টি হলো? হ্যাঁ, 14 হয়ে গেছে, 15 আর সর্বশেষ এটি, তাহাজ্জুদ পড়া ব্যক্তিকে দেখে আল্লাহ হাসেন এবং তাকে ভালোবাসেন। তাহাজ্জুদ পড়া লোক, সর্বশেষ পয়েন্ট, তাহাজ্জুদ যারা পড়ে তাদেরকে আল্লাহ ভালোবাসেন এবং তাদের দেখে হাসেন যে সবাই শুয়ে আছে আর আমার সামনে উঠে ঠান্ডা কনকনে পানিতে শীতের দিনে উজু করে লেগে গেল নামাজ পড়তে, ঘুম চাপছে, তারপরে চোখটাকে কচড়ে আর তারপরে শয়তানের নাফরমানি করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য উঠে গেল, উজু করে দিল, হ্যাঁ, ঘুমকে তাড়িয়ে দিল। এই মর্মে একটি হাদিস রয়েছে, হাদিসটা মুসনাদ আহমদে, আবু ইয়ালা, তাবরানি, ইমাম ইবনে হিব্বানের সহিহ ইবনে হিব্বান রয়েছে। আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন, সহিহ তারগীব 630 নম্বর হাদিস। হাদিস শুনে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন আজেবা রাব্বুনা তাবারাক ওয়া তাআলা মির রাজুলাইন, দুই শ্রেণীর মানুষকে দেখে আল্লাহ কি করেন? খুশি হন, হাসেন। আজেবা জি। রজুলুন, এক লোক হচ্ছে এক শ্রেণীর মানুষ, সারা আন ওয়েতাই ওয়া লিহাফে, যেই ব্যক্তি তার বিছানা এবং তার যে কম্বল ল্যাফ, শীতের দিন ছিল, ল্যাফকে ফেলে দিল, কম্বলকে ফেলে দিল, আর বিছানা থেকে লাফ দিয়ে উঠে গেল, মিন বাইনি আহলিহি, পরিবার স্ত্রীর পাশে শুয়েছিল, সেখান থেকে লাফিয়ে উঠে গেল। ওয়াহুব্বু ইলা সালাতিহি, একদিকে স্ত্রীর আসক্তি, একদিকে বিছানার ঘুমের আসক্তি, আর একদিকে আল্লাহর ইবাদত সলাতের তাহাজ্জুদের আসক্তি, তাহাজ্জুদের ভালোবাসা আসক্তি তার প্রাধান্য পেল, সেই জন্য বিছানা থেকে লাফ দিকে উঠে গেল। তখন আল্লাহ বলেন ফেরেশতাদেরকে, উনজুরু ইলা আবদি, আমার এই বান্দাকে দেখো দেখো দেখো, হ্যাঁ, সারা আনফেরাশি, বিছানা থেকে দেখো লাফ দিয়ে উঠেছে। অবেতাইহি, তার কম্বল থেকে লেহাফ থেকে সে লাফ দিয়ে উঠেছে। মিন বাইনি হুব্বিহি ওয়া আহলিহি ইলা সলাতিহি, তার স্ত্রীর ভালোবাসা, পরিবারের ভালোবাসা, তার নিদ্রার ভালোবাসা, আর আরেকদিকে নামাজের ভালোবাসা, নামাজের ভালোবাসা প্রাধান্য পেয়েছে। হ্যাঁ, স্ত্রীর পাশ থেকে উঠে চলে এসেছে, বিছানা থেকে উঠে চলে এসেছে, ঠান্ডার সময় উঠছে, রাত ছোট তারপরে উঠছে। কি জন্য উঠেছে? রাগবাতান ফিমা ইনদি, আমার কাছে যা আছে সেটা পাওয়ার জন্য, হাসিল করার জন্য আগ্রহী হয়ে যে আমি এই সময়টা যদি একটু কষ্ট করে উঠি, আমার স্ত্রীর পাশ ছেড়ে দিই, আমি বিছানা ছেড়ে দিই, এই ঠান্ডার সময় কম্বল ফেলে দিই আর বিছানা ত্যাগ করি, ঘুম চাপছে তারপরে ঘুম যদি পরিত্যাগ করি, তাহলে আল্লাহর কাছে এর চাইতে অনেক বড় জিনিস পাবো। ওয়াশাফকাতান মিম্মা ইনদি, আর আমার কাছে যে শাস্তি রয়েছে সে শাস্তির ভয়, শাস্তির ভয়ে মানে জাহান্নামের আযাবের ভয়ে, কবর আযাবের ভয়ে, আর জান্নাতের আশাবাদী হয়ে, আল্লাহর রহমতের আশাবাদী হয়ে এই ব্যক্তিকে দেখে আল্লাহ হাসেন, আল্লাহ খুশি হন। আর আরেক লোক যে আল্লাহর রাস্তায় জিহাদে যায়, সাথী সঙ্গীরা সব পলায়ন করেছে, তারপরও দুশ্মনের সামনে এগিয়ে যায় আর আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়। এই দুই ব্যক্তিকে দেখে আল্লাহ হাসেন, খুশি হন এবং ফেরেশতাদেরকে বলেন, দেখো দেখো আমার বান্দারা কি করেছে, সবাই পালিয়ে গেছে, ও তো বাঁচতে পারত, সবাই নিজের জীবন নিয়ে টান দিয়েছে, সেও তো নিজের জীবন নিয়ে টান দিতে পারতো যে হেরেই তো গেলাম, তার যাবোই কেন, সামনের দিকে চলে যায়। কিন্তু রণক্ষেত্র থেকে কাফের সামনে পালিয়ে যাওয়া কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ, হ্যাঁ, বরং ধ্বংসাত্মক 7টি গুনার একটি, সর্বশেষ যে গুনাহটি হাদিসে রয়েছে। সুতরাং এই কাবিরা গুনাহ সে করবে না, আল্লাহকে সন্তুষ্ট করবে, শাহাদাতের মর্যাদা হাসিল করে সেজন্য এগিয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নেক আমলে তৌফিক দান করেন, তাহাজ্জুদ গুজার হওয়ার তৌফিক দান করেন। যারা তাহাজ্জুদ শুরু করেছেন তাদেরকে আল্লাহ স্থায়ী করার তৌফিক দান করেন, এবং যারা শুরু করতে পারেননি তাদেরকেও আল্লাহ শুরু করার তৌফিক দান করেন, অল্প অল্প করে শুরু করার তৌফিক দান করেন। যারা তাহাজ্জুদ পড়বে সে কখনো ফজর ছাড়তে পারে না। যে তাহাজ্জুদ পড়ছে আর ফজর পড়ছে না, এটা হইতে পারে না, তাহলে ফজরটা আপনার সেভ হলো। যে তাহাজ্জুদ পড়বে ফরজে ঘাটতি হয়ে যাবে, মাঝে মধ্যে চা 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 রক্ত পড়লো, এমনটা হইতে পারে না, এটা অসম্ভব। এই জন্য তাহাজ্জুদে অভ্যস্ত হন, আপনার ফরজটা সেভ হবে। এইরকমই ফরজ নামাজের আগে পরে যে সুন্নতগুলো রয়েছে এগুলি যারা নিয়মিত পড়ে তাদের ফরজ নামাজের কোয়ালিটিটা ভালো হয়। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন।